সকলকে RayanBow Vlog-এ স্বাগতম জানাচ্ছি। আবারও আমরা একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কেষ্টপুরের জগন্নাথ বাড়ি। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে কেষ্টপুরের জগন্নাথ বাড়ি মানেই জগন্নাথ দেবের অসীম কৃপা এবং তার ফলপ্রসূ প্রতি বছর এখানে হয়ে থাকে নানা রকম অনুষ্ঠান। প্রথমেই দেখাবো আমরা গেট দিয়ে ঢুকতেই প্রথমেই যে ভোগের জায়গা, যেখানে জগন্নাথ দেবের ভোগ তৈরি হচ্ছে, সেই জায়গাটার মধ্যে আমরা যাচ্ছি। আচ্ছা, আপনারা দেখতে পারলেন যে এখানে জগন্নাথ দেবের ভোগ হচ্ছে। আর এই যে কনস্ট্রাকশনটা হচ্ছে, এটা কিন্তু পার্মানেন্টলি জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে, যেটা শুরু হয়েছে কিন্তু পরবর্তীকালে সেটা শেষ হবে এবং এইখানেই কিন্তু মেন জগন্নাথ দেবের পুজো হবে। এইটা হচ্ছে জগন্নাথ দেবের টোটাল রাস্তাটা জুড়ে এখানে প্যান্ডেল হয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন স্টলটা, এখানে কিন্তু আপনার জগন্নাথ দেবের এই স্নানযাত্রা উপলক্ষে ভোগ বিতরণ অনুষ্ঠান থেকে শুরু করে ভোগের যে কুপন সেগুলো পাওয়া যাচ্ছে। তার সাথে রথযাত্রার দিন যে ভোগগুলো হয় সেই ভোগগুলোর জন্য এখান থেকে কুপন আপনারা সংগ্রহ করতে পারবেন। তার সাথে আপনারা কিন্তু এখান থেকে জগন্নাথ দেবের নানা রকম ফটো সেগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই ফটোগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং কুপনের ব্যবস্থা আছে। এবং এটা যেহেতু একটা ট্রাস্টের মধ্যে চলে এসেছে, সেহেতু নানা রকমভাবে আপনারা এখানে কিন্তু স্বেচ্ছায় ডোনেশন করতে পারবেন। এবং কুপন দেখুন, 351 টাকার কুপন আছে, 251 টাকার কুপন আছে, 101 টাকার কুপন আছে। যার যেরকম সাধ্য ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে কুপন করা হয়েছে প্রতিটা মানুষের কথা মাথায় রেখে। একদম মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত সবার জন্য নানা রকম দামে কিন্তু এখানে কুপন আছে। 101 থেকে পুরো 501 পর্যন্ত আপনারা এখানে কুপন পাবেন। তার সাথে জগন্নাথ দেবের ফ্রেমের যে ছবিগুলো, এগুলো কত করে কি, এগুলো কি, এগুলো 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 আপনারা পাবেন। তাই রথযাত্রার দিন কিন্তু এখানে এক বিশাল মহাভোগের আয়োজন হয়, যেখানে সর্বসাধারণের জন্য ভোগ হয়। তার সাথে যারা স্পেশালি নিজের বাড়ির জন্য পুজো দেবেন, যেরকম আপনারা পুরীতে দেখেছেন যে আমরা পুরীর মন্দিরে ঢুকলেই আমরা পুজো দিই, কিন্তু তার সাথে প্রসাদটা আমাদের কিনে নিতে হয়, ঠিক সেরকম নিয়ম কিন্তু এখানে নয়। এখানে হচ্ছে আপনি আপনার পরিবারের জন্য পুজো যদি দিতে চান, 101 থেকে 501 পর্যন্ত পুরো কুপন আপনারা এখানে পাবেন। এছাড়াও সর্বসাধারণের জন্য বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা কিন্তু এখানে থাকছে। কেষ্টপুর জগন্নাথ বাড়ি, ভিআইপি কেষ্টপুরের মুখে এসে আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন যে কেষ্টপুর জগন্নাথ বাড়ি, তারা কিন্তু আপনাকে রাস্তা দেখে দিবে এবং সেইভাবে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এইবার আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মেন মন্দির, যেখানে এবার পুজোটা হচ্ছে সেই জায়গায়। জগন্নাথ দেবের ইতিমধ্যে স্নানযাত্রার অনুষ্ঠান শেষ হয়েছে এবং এখন এই মুহূর্তে মন্ত্র উচ্চারণের মধ্যে, যজ্ঞের মধ্যে দিয়ে কিন্তু এখানে জগন্নাথ দেবের পুজো চলছে, সেটাই আপনাদের সরাসরি দেখাতে চাই।
নমাম্যহं স্বাহা লক্ষ্মী নৃসিংহাভ্যাম। ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं নৃসিংহं ভীষণভদ্রं মৃত্যু মৃত্যু নমাম্যহं স্বাহা।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
ওম উগ্রं वीरमहाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नृसिंहं भीषणभद्रं मृत्यु मृत्यु नमाम्यहं स्वाहा।
লক্ষ্মী নৃসিংহাভ্যাং।
তদহं ভূর্ভুবঃ मध्यवर्ती नारायण सरसिजासन सन्निविष्टः केयूरलक्ष्मीं पतिं हरिं नमो नारायणाय ध्याय ध्यानपुष्पं समर्पयामि।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রথের দিন আমরা ফিরছি আপনাদেরকে এই জগন্নাথ বাড়ি নিয়ে। ধন্যবাদ।